আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ শুক্রবার, ঈদের আগের দিন, কুরবানি ঈদের আগের দিন। তাই আমাদের গরুটাকে একটু গোসল করানোর জন্য নিয়ে আসলাম পুকুর পাড়। প্রায় দুই দিন হয়ে গেছে গরুটা ক্রয় করার পর, তাই আজকে ভাবলাম একটু শ্যাম্পু দিয়ে গরুটাকে গোসল করাই। তাই তানজিম, লাবিব ও অন্যান্য ভাতিজা তারা সবাই গরুটাকে গোসল করাচ্ছে, আর আমি দেখতেছিলাম, কারণ গরুটা ক্রয় করার পরে একটা দিনও গোসল করা হয় নাই। তাই গোসল করা শেষে যখন এটাকে নিয়ে আসতেছিলাম তখন এটাতে গরুটার খুব হালকা অনুভব দেখতে লাগতেছিল। তাই বাড়ির পাশের পুকুর থেকে এটাকে বালুর মাঠে নিয়ে আসছি যাতে একটু শরীরটা মুছে দেওয়ার জন্য। তাই বাসা থেকে বললাম একটি শুকনা কাপড় দেওয়ার জন্য যাতে এটাকে মোছা যায়, এই জন্য এটাকে বাঁধছি। তারপর ওই বালু দেওয়ার জন্য তার পাটা একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে পায়ে কোনো ময়লা না থাকে। গরুটা মনে হয় হালকা একটু ঠান্ডা বা শীত লাগতেছে, তাই গরুটার এই অবস্থা। সেই জন্য এটাকে মুছে দেওয়ার জন্য একটু প্রস্তুতি নিতেছিলাম। তাই বলতেছিলাম যে একটু একটা শুকনা কাপড় আনার জন্য। আর এটাকে এই যে রাস্তার এখানে ধরে রাখছে, গরুটা এখন অনেকটাই হালকা লাগতেছে। এবং তানজিমকে একটা কাপড় দিলাম, তানজিম এই গরুটাকে মুছে দিচ্ছে, পানিটাও যাতে গরুটার থেকে পানি জোরে যায় এবং গরুটাও ভালো লাগতেছে, লাগতেছিল। গরুটা এখন হালকা শ্যাম্পু দিয়ে গরুটাকে গোসল করানো হচ্ছে। এই যে কাপড় দিয়ে মোছার পরে গরুটার থেকে এই পানিটা ঝরে যাচ্ছে এবং পাগুলোও মুছে দিয়ে যাচ্ছে এবং যাতে গরুটা ভালো থাকে। এখন মোছা প্রায় মোটামুটি শেষ। এখন গরুটা এই ভিতরে নিয়ে যাব। ওইখানে একটি এই তেরপাল টাঙ্গাইতে বললাম যাতে বৃষ্টি না না পড়ে। তাই গরুটাকে এখন বাড়ির ভিতরে নিয়ে যাচ্ছি যাতে মোটামুটি এখন আর এখন এই যে মাত্র গোসল করা শেষ, বৃষ্টি আসবে আসবে ভাব, মনে হয় আজকে বৃষ্টি আসবে। তাই ভিতরে নিয়ে যাতে তেরপাল দিয়ে রাখা যায় তাই এটাকে বাসার ভিতরে নিয়ে যাচ্ছি। আমাদের গরুর দাম কিন্তু পড়েছে বাহাত্তর হাজার টাকা। আজকে কিন্তু অনেকটাই গরুর দাম বেড়ে গেছে। এটা বাসায় নিয়ে আসলাম। আজকে নাকি ঈদের আগের দিন গরু প্রতি প্রায় পঞ্চাশ থেকে তিরিশ হাজার টাকা বাইরে গেছে। মানে যেটা সত্তর হাজার এক লাখ এক লাখ টাকার গরু নাকি এক লক্ষ তিরিশ হাজার টাকা, দেড় লাখ টাকার গরু এক লক্ষ আশি হাজার টাকা প্রায় হয়ে গেছে। এই যে এখন বাসায় নিয়ে আসলাম গরুটাকে। আর আসার পূর্বেই যেহেতু বৃষ্টি, একটি তেরপালটা নিয়ে নিলাম যাতে এখানে আর বৃষ্টি টিষ্টি না পড়ে। এই যে তারা খুব বাতিজেরা খুব কষ্ট করতেছে এই গরুটার জন্য। তাই গরুটারে যে ঘাস কেটে নিয়ে আসছে সকালে গিয়ে এবং এটাকে।